ভোট সব বয়কট থাকবে।
ভোট দিব না যতক্ষণ রাস্তা না হয়, ভোট একবারে দেওয়া হবে না, বন্ধ থাকবে একবারে।
ভোট আসে ভোট যায়, শুধুই মেলে প্রতিশ্রুতি, কাজের কাজ হয়না কিছুই। ১৯৯৩ সালে Egra পুরসভা গঠন হওয়ার পর কেটে গেছে প্রায় ৩২ বছর। এখনও পুরসভার অধিকাংশ ওয়ার্ডে রাস্তাঘাটের ব্যাপক সমস্যা রয়েছে। কোথাও কাঁচা মাটির রাস্তায় মোরাম ফেলে চলতে হয়, কোথাও রাস্তাঘাট খানাখন্দে ভরে গিয়েছে। এবার রাস্তা সারাই না হলে ভোট বয়কটের ডাক দিল পূর্ব মেদিনীপুর জেলার Egra পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। রাস্তা সারাইয়ের দাবিতে পথে নেমে বিক্ষোভও দেখান তারা।
3.5 বছর কাউন্সিলর হয়ে গেল, এক পর্যন্ত তিনবার খালি মাথা গুনতিতে তিনবার এমনি এসেছে বা দেবদুলাল মাইতি।
কাউন্সিলরের নাম কি?
তাহলে ও এমন কাউন্সিলরের কিসের প্রয়োজন? আমরা ভোট দিয়ে ওকে জিতিয়ে লাভটা কি? এরকম কাউন্সিলর পদত্যাগ করে দেই।
ভোটের আগে তো সবাই প্রতিশ্রুতি দিয়ে যান, মারা মাসিরা আপনারা সবাই আমাকে ভোট দিবেন, জিতে দিবেন আপনার ছেলে মনে করে, কিন্তু ভোটটা নেওয়া হয়ে গেলে আর আমাদের কেউ পাত্তা দিচ্ছেন না। আমাদের হচ্ছে কি যে রাস্তাঘাট থাকবে, ড্রেন থাকবে, ময়লার আমরা কোথায় ফেলবো? ময়লার জন্য পৌরসভা এলাকায় বাস করে আমরা যাই লোকের জায়গাতে ময়লা ফেলতে, আমাদের এদিকে ভ্যাটও ঢোকে না, তো আমরা কি করে বাঁচবো? স্কুলের গাড়িও ঢুকতে পারছে না, বাচ্চাদের সেই মোড়ে গিয়ে পিচ রাস্তায় ছাড়তে হচ্ছে আমাদেরকে।
জল নিকাশি নাই, ঘরের চুলিতে জল উঠে গেছে, রান্না হয় না।
এইরকম পরিস্থিতিতে কত বছর আছেন?
10 বছর হবে।
এই রাস্তা তো দেখছি মোরামের রাস্তা, কোনোদিন ঢালাই হয়নি রাস্তা।
না, গোটা ঢালাই পিচ রাস্তা।
না,
আমার এদিকে হবে নি, 8 নম্বর ওয়ার্ডে ভোট পাইনি, এ কাউন্সিলর আসবে না বলেছে।
কাউন্সিলর বলেছে তোমরা কি ভোট দিয়েছো নাকি?
তাহলে আমায় যদি নাই ভোট দেয়
কি কারণে
মানে আমরা
তাহলে তাহলে জিতলো কি করে? দুবার জিতলো কি করে?
রাস্তা হবে না, হবে না।
রাস্তা হবে না, আমি যাবে না, ও আসবে না, রাস্তা হবে না।
হ্যাঁ, ভোট সব বয়কট থাকবে,
ভোট দিব না যতক্ষণ রাস্তা না হয়, ভোট একবারে দেওয়া হবে না, বন্ধ থাকবে একবারে। জল নিকাশি নাই, জল নিকাশি নেই, খাবার জল নাই, কিচ্ছু নাই।
ড্রেন। হ্যাঁ,
ভোট টোটালি পাড়াতে বলে দিব, বয়কট করবো, কোনো ভোটই দেবো না।
26-এর ভোট বয়কট থাকবে,
26-এ টোটালি ভোট দেবো না,
আমরা Vote Boycott করবো, আমরা সবাই মিলে ভোট
26-এর Vote Boycott থাকবে।
বয়কট করবো কোনো, এছাড়া উপায় নেই।
বয়কট করব।
আর আমাদের এই করতে হলে Vote Boycott করবো।
চেয়ারম্যান সাহেব বললেন।
কথা হচ্ছে যে যারা করছেন, যিনি করছেন, যিনি আপনাদেরকে জানিয়েছেন, তিনি ইন্টেনশনালি এটা করা। তিনি একজন BJP র বড় নেতা, সবসময় মদ্যপ অবস্থায় গগলস লাগিয়ে ঘুরেন এবং জল নিকাশিটা ওনাদের যে নকশাভুক্ত আমাদের রাস্তা, সেই রাস্তাই আমরা সংস্কার করতে চাই। ওনাদের নিজেদের স্বার্থে তো রাস্তাটাকে লোকে রায়তি জায়গা দিয়ে ঘোরাতে চাইছেন। আমরা বলছি না, রায়তি জায়গার মালিকরা যদি অনুমতি না দেন, তারা যদি সদিচ্ছায় জায়গা না ছাড়েন, আমাদের তো কোনো ক্ষমতা নেই। যেহেতু নকশাভুক্ত রাস্তা আছে, ইচ্ছা করে ইন্টেনশনালি সেখানে জল তেমন কিছু জমেছিল না, এই মানে হুজ্জুতি করে রাস্তা কেটে কাউন্সিলরেরও দোষ নেই, কারণ ৮ নম্বর ওয়ার্ডটা অনেক বড় ওয়ার্ড, তাকে দেখভাল করেন কাউন্সিলর ৮ নম্বরে। তাহলে যখন তখন এইভাবে হুজ্জুতি করে, হ্যাঁ, BJP র লোক তো, তাই হুজ্জুতি করার স্বভাব, সে হুজ্জুতি করে এইসব করে এগুলো করতে চাইছে। আমাদের নিশ্চয়ই আমরা প্রত্যেক ওয়ার্ডে যাচ্ছি, কোথায় কি ওয়াটার লগিং হচ্ছে আমরা দেখছি, তার সুব্যবস্থা নিচ্ছি, তো করা হবে। আমাকে পরশুদিন বলেছে, কালকে ছুটি ছিল, তো আজকে শনিবার, আমরা হয়তো সোমবার বা মঙ্গলবার গিয়ে তার একটা ব্যবস্থা নেব।